Learn with fun B D tech YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দেবে তাদের আজকে থেকে একটা করে মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করব। তো এটা মডেল টেস্ট নাম্বার এক, উত্তর সহ দেওয়ার চেষ্টা করব। মডেল টেস্ট নাম্বার এক। তো সর্বপ্রথম এক নাম্বারে থাকবে দশটা প্রশ্ন এমসিকিউ আকারে, এই যে দশটা প্রশ্ন। এরপর দেখো যে প্রশ্ন নাম্বার দুইয়ে থাকবে শূন্যস্থান, শূন্যস্থানও থাকবে কিন্তু দশটা সেম, এভাবে শূন্যস্থান দেওয়া থাকবে দশটা। এরপরে নাম্বার তিন, তিন নাম্বার থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। আসছি, এটা হচ্ছে তিন নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো। এরপর চার নাম্বার থেকে অঙ্ক থাকবে, চার নাম্বার একটা সৃজনশীল আকারের প্রশ্ন থাকবে। এখানে দেখো যে এটা আছে, বিস্তারিত বলতেছি না, এখানে দেখে নিলেই হবে। এরপর পাঁচ নাম্বার থেকে একটা করে, এখানে পাঁচ নাম্বার থেকে আর সৃজনশীল প্রশ্ন থাকবে না, এখানে ধারাবাহিকভাবে অঙ্ক থাকবে, অর্থাৎ প্রত্যেকটারে অ্যান্সার করা লাগবে। এটা হচ্ছে মডেল টেস্ট নাম্বার এক। ধারাবাহিকভাবে এখন মডেল টেস্ট দেওয়া হবে, পাঁচটা পাঁচটার উত্তরও দেওয়া হবে। তো এখানে মডেল টেস্ট প্রশ্নটা দেখালাম, এরপর এখন দেখো যে উত্তর দেখাচ্ছি। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন সর্বপ্রথম যে দশটা থাকবে দশটার উত্তর এখানে প্রশ্নগুলো এখানে সাইটে উত্তরগুলো দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারো। একটু ধীরে ধীরে দেখাচ্ছি। আর এটার পিডিএফ অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্স চেক করলেই পারবা। এখানে অঙ্কগুলো সমাধান করে দেওয়া আছে। এগুলোর মধ্যে যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু যে থ্রি স্টার দেওয়া আছে এগুলো একটু ভালো করে দেখতে হবে। এই অঙ্কগুলোর মধ্যে যদি কোনোটা না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানালে অঙ্কগুলোর সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি ধারাবাহিকভাবে সবগুলোই দেখাচ্ছি। আর এটার পিডিএফ অবশ্যই ডিসক্রিপশন বক্স চেক করলেই পারবেন। তো তোমরা যারা বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য এই পাঁচটা মডেল টেস্ট ছাড়াও তোমাদের অধ্যায়ভিত্তিক দেওয়ার চেষ্টা করব। তো আগে পাঁচটা মডেল টেস্ট দেবো। তো এই মডেল টেস্ট পাঁচটা ভালো করে করলেই মনে হয় যে একটা ভালো ফলাফল সম্ভাবনা করা যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।